Hello বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো। আজকে দেখো, আজকে আমি রেডি হয়ে আছি। পরপর দুই দিন দুটো নিমন্ত্রণ বাড়ি। এর আগের দিন গিয়েছিলাম বৌভাতে, আর আজকে আরও একটা নিমন্ত্রণ আছে, সেটা তোমাদের বলছি আমি। আজকে পয়লা মে, আর আজকে আমার কাকাতো বোনের বিবাহবার্ষিকী। তো আজকে এখন সন্ধ্যা হয়েছে, আমিও রেডি হয়ে গেছি, মেয়েকেও রেডি করে দিয়েছি। আমরা দুজনে মিলে যাচ্ছি ছোটো কাকার বাড়িতে। আমার এই বোনের বিয়ে হয়েছে আসামে। বোন এখন এখানে বাপের বাড়িতে আছে, কিছুদিনের জন্য ঘুরতে এসেছে এবং ওর হাজব্যান্ডও এসেছে। এখানেই ওরা বিবাহবার্ষিকীটা, প্রথম বিবাহবার্ষিকীটা পালন করছে। অনন্যাকে আমি রেডি করে দিয়েছি। আর এখন সন্ধ্যা হয়েছে, তো অনন্যার খেলার সাথে অন্বেষা ও এসেছে, তো ওর সাথে ও খেলা করছিল। আমি বললাম যে চলো আজকে একটা নিমন্ত্রণ বাড়িতে নিমন্ত্রণ আছে আমাদের, তো আমরা সেখানেই যাব। কিন্তু ওর যাওয়ার জন্য একদম রেডি ছিল না, ও অন্বেষার সাথে খেলবে আরও। তো যখন দেখলো যে আমি রেডি হয়ে গিয়েছি, তখন ও যাওয়ার জন্য বায়না করছিল। তো প্রথমে ওকে ড্রেসটা পরিয়ে দিলাম, তারপরে জুতোটা পরিয়ে দিলাম। আর আমি আর মেয়ে আগে বের হয়েছি, আমার বাড়ির লোকজন একটু পরে আসবে। ওখানে আমার আরও এক কাকাতো বোন আছে, ওর মেয়ে আছে। ওই ভাগ্নির সাথে আমার মেয়ের এজ ডিফারেন্স এক বছরের। তো ওদের দুইজনের খুব ভালো জমে আর কি, দুজনে মিলে খেলা করে, তার জন্যেই তাড়াতাড়ি নিয়ে যাচ্ছি মেয়েকে। তো ওখানে গিয়েছি, যাওয়ার পরে প্রথমে তো মেয়ে চেয়ার টেবিল দেখে সেখানে আগে বসে পড়েছে, ওখানে বসার জন্য বায়না করছিল। শুধু ও নয়, আমার যে আরও এক ভাগ ভাগ্নি আছে উদিতা, ও ওখানে বসেছিল। তারপরে ওখানে পাঁপড় ভাজা ছিল, পাঁপড় ভাজা দেখে ও পাঁপড় ভাজা খেতে চাইছিল, তো পাপা পাঁপড় ভাজা খাচ্ছিল। আর ও ওকে পাঁপড় ভাজাটা খাইয়ে দিচ্ছিলো আমার পিসি, মানে অনন্যার আরও এক দিদু। তারপর আমরা গিয়ে বসলাম আমার ঠাকুমার ঘরে। ঠাকুমার ঘরে আমি, পিসি আর আমার এক কাকাতো বোন, মানে বড় কাকার মেয়ে, আমরা তিনজনে মিলেই বসে গল্প করছিলাম। আর তার সাথে অনন্যাও ছিল। আর দেখো দেব, আমরা কথা বলতে বলতে দেখি অদ্রিজাও চলে এসছে।
যাও
যাও গা, ও দিদির সাথে যাও।
দিদির সাথে খেলো গা,
ও ঘরে আর একটা দাদা আছে, দেখো গা।
তোর জুতা কই?
যাও, চল না, যাবে না, যাবে না।
যা না বাবা, দিদি ডাকতেছে কত সুন্দর।
ওই যে
ওই যে কি সুন্দর ছবি আসছে।
এ ফটো তুলছি কার সাথে?
আমি, আমার কাকাতো বোন আর আমার ছোটো পিসি, আমরা তিনজনে মিলে মিশে ঠাকুমার ঘরে ঠাকুমার বিছানার মধ্যে বসে গল্প করছিলাম। আর ওখানে ঠাকুমার হাত পাকাটা ছিল, ওটা দিয়ে অনন্যা খেলছিল। আর অদ্রিজাও চলে এসছে। অদ্রিজাও অনন্যাকে দেখা দেখি পাঁপড় খাওয়া শুরু করে দিয়েছিল। তো অদ্রিজা অনন্যা দুজনে মিলে বসে খেলা করছিল আর পাঁপড় খাচ্ছিল, আর আমরা গল্প করছিলাম। তারপরে Anniversary সেলিব্রেট করার জন্য কেক কাটিং করবে, তো তার জন্য ডাকছিল। তখন আমরা সবাই মিলে চলে গেলাম কাকার ঘরে, সেখানে এখন Celebration হবে, কেক কাটিং হবে। তো সবাই এসে উপস্থিত, সবাই চলে এসেছে, সবাই মিলে গল্প করছে। এখানে আমাদের ফ্যামিলির লোকজন তো আছেই, তার সাথে আরও আশেপাশে কয়েকজনকে ওরা ইনভাইট করেছিল, তারাও চলে এসেছে। বেশ একটা আনন্দের মুহূর্ত। খুব সুন্দর করে ডেকোরেশন করেছিল বেলুন দিয়ে, তারপরে দেখতেই পাচ্ছ তোমরা, খুব সুন্দর করে সাজিয়েছিল, বেশ ভালো লাগছিল। এবং ওদের দুইজনকে খুবই আনন্দিত লাগছিল, দেখেও খুব ভালো লাগছিল। দুজনে খুব আনন্দে আছে এবং সারাটা জীবন যাতে ওরা আনন্দেই কাটায়, এটাই প্রার্থনা করি ভগবানের কাছে। তো সবার আগে বড়রা ওদেরকে আশীর্বাদ করে নিল, একে একে সবাই আশীর্বাদ করেছে, আর তারপরে সবাই গিফটও দিচ্ছিল আশীর্বাদ করে। আর এর মাঝখানে আমার মেজমা এসে আমার সাথে কিছুক্ষণ ছবি তুললো, বলে আমার ছবি তুল, তো মেজমারও কিছুটা Video করে নিলাম। তারপরে আশীর্বাদ করা হয়ে গেলে পরে ওরা কেক কাটিং করেছিল দুজনে মিলে, এবং কেকটা একে অপরকে খাইয়ে দিয়েছিল। তো সব কিছু সব কিছু মিলে আর কি খুবই ভালো লাগছিলো সব কিছু দেখে। তারপরে আর বেশি Video করা হয়নি। খাবার আয়োজনও খুব ভালো হয়েছিল, খাবারগুলো প্রত্যেকটা খুব টেস্টি হয়েছিল। খাবারের Video তো আমি করিনি, তো সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি মেনুতে কী কী ছিল। মেনুতেও খুব ভালো আয়োজন করেছিল ওরা। ছিল সাদা ভাত, স্যালাড, মসুরের ডাল, পাঁপড় ভাজা, ছোটো মাছের চচ্চড়ি, এঁচোড় চিংড়ি, কাতল কালিয়া, মাংস, ফ্রাইড রাইস, চাটনি, মিষ্টি।
মানে সব মিলিয়েই একেবারে এলাহি ব্যাপার বিয়েবাড়ির আয়োজন। আর হবে নাই বা কেন, এটা তো হচ্ছে একটা বিয়েকে সেলিব্রেট করার জন্য। তো ওদের প্রথম marriage Anniversary বলে কথা। শুধু প্রথম নয়, প্রত্যেকটা marriage Anniversary যাতে ওরা এইভাবেই কাটাতে পারে আনন্দের সাথে, সেটাই আমি প্রার্থনা করি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে পরে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা।